বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম বন্ধুরা, দেখেন আলহামদুলিল্লাহ আমার তিনটা টাইগার মুরগি মাশাআল্লাহ। দেখেন বিশাল বড় বড়, অনেক বড় হয়েছে। এটা হচ্ছে ঝিরকিটা মানে বেটে, আর এটাও একটা রাতা মুরগি, আর এটা সবচেয়ে বড় হয়েছে, এটা হচ্ছে আরেকটা রাতা, দুইটা রাতা একটা ঝিরকি হয়েছে। এখানে তিনটা। আর আপনাদেরকে যেমন ফাওমি মুরগি আছে আমার আরও চারটা, দেখেন দেখেন মাশাআল্লাহ। এখানে আমার দুইটা ফাওমি, একটা বেটা একটা বেটি। এখানেও দুইটা ফাওমি, এখানে একটা বেটা একটা বেটি। মাশাআল্লাহ এগুলো অনেক বড় বড় হয়েছে, যে খাঁচা পুরো উপরে লেগে গেছে। মাশাআল্লাহ অনেক সুন্দর, এই দেখতে অনেক সুন্দর। গালের চুলগুলা দেখেন, এগুলো পুরো সাদা আর নিচে কালো, সাদা কালো, মাশাআল্লাহ অনেক সুন্দর।
সাইডে তিনটে দিছে।
তো আপনারা কমেন্টে জানাবেন ফাওমি ভালো লাগতেছে নাকি টাইগার মুরগিটা ভালো লাগতেছে।
তিনটা পাতা দিয়া আড়া দিয়ে বই দিলে।
হ্যাঁ দেখেন এগুলো দেখেন মাশাআল্লাহ। এগুলো হচ্ছে যে এই জায়গাটা একটু অন্ধকার, এটা হচ্ছে টাইগার। কোনটা ভালো লাগতেছে আপনারা আমার কমেন্টে জানাবেন। আল্লাহ।